আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভিউয়ার্স আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে দুই হাজার চব্বিশের দশই জুন দু হাজার চব্বিশ আজকে আমি আসলাম এই কলার বাজারে। এই কলার বাজারে কি পরিস্থিতি আপনারা জানেন যে কলার বাজার একটু কম যাচ্ছে। আজ কি আজও কম না বেটা? আজও কম। হ্যাঁ, তো দেখা যাক কম কতটুকু কম বা সর্বোচ্চ কি দামটা যাচ্ছে সেটা আপনার দেখাবো। আসসালামু আলাইকুম। তো আজকেরটা সর্বোচ্চ কি যাচ্ছে আজকে মনে হয়?
সর্বোচ্চ বেশি দাম মনে করেন তিনশো তিরিশ হাজার টাকা সহজ যাচ্ছে পঁচিশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, দশ হাজার।
তিরিশ হাজার টাকা শ যাচ্ছে, মানে চল্লিশের উপরে মাল নাই নাকি?
চল্লিশের মালই নাই।
চল্লিশের মালই নাই।
হ্যাঁ, চল্লিশের মালই দুই একটা।
ভিউয়ার্স আমি তো মানে অবাক হয়ে যাচ্ছি, এতটা কমে গেছে ঈদে আসার কারণে নাকি?
হ্যাঁ, না, ঈদ আসার কারণে আম, কাঁঠাল, লিচু একবারে আইছে সব কিছু একবারে, এই জন্য কলাটা সেইভাবে খাচ্ছে না।
ও ও মানে একবার, আর এই জন্য কলাটা সেভাবে চলছে। ও আমি বুঝতে পারছি। আচ্ছা thank you. দেখি মাঠে যা দেখি।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। একটি আঙ্কেলকে জিজ্ঞাসা করলাম তো বলছি এই কারণে দামটা কমে গেছে, সর্বোচ্চ তিরিশ পঁয়ত্রিশ। তো তারপর দেখা যায় কি অবস্থা, সরাসরি দেখি আমরা কৃষকের মুখ থেকে শুনবো কি অবস্থা। আসসালামু আলাইকুম। কলা কিনলেন, কি অবস্থা আজকের বাজারটা?
হ্যাঁ, কলা কিনলাম। আজকে বাজার একটু টান।
টান না?
হ্যাঁ, একটু টান।
টান কত? সর্বোচ্চ কত কি দাম যাচ্ছে সর্বোচ্চ?
সাতশো পর্যন্ত, সাতশো, পাঁচশো
সাতশো পাঁচশো আছে না? এরকম দাম আছে না?
আছে।
ওগুলা তো খুবই কম, নাই বললেই চলে।
হ্যাঁ, কম। হ্যাঁ,
এগুলা এগুলা কত করে কিনছেন? দুশো টাকা পিস। আচ্ছা এগুলো ইয়ে ইয়ে কটা আছে আপনার? ছড়ি কটা করে আছে?
ছটা করে আছে।
ছয়টা করে ছড়ি আপনার দুশো টাকা করে কান বিক্রি হয়ে কিনছেন এগুলা।
হ্যাঁ,
ও ভিউয়ার দেখুন, এক হালি প্রায় তিন হালি মতন আছে। এগুলা কি কলা এটা? সবরি কলা। ও ভিউয়ার্স আর একটা বিষয় দেখুন, এখানে অলরেডি কলা পেকে গেছে, দেখুন অনেক কলা পেকে গেছে। এই চাপা কলা কি কি দামে নিছেন? একশো বিশ টাকা করে। এগুলা তো কয়টা করে ছড়ি থাকতে পারে এগুলা?
এটা নিচ্ছে আটটা,
আটটা করে আছে।
সাতটা আটটা।
ভিউয়ার্স দেখুন এগুলা একশো বিশ টাকা করে কিনেছে এই চাপা কলা, মানে এক টাকারই কাদি মাত্র একশো বিশ টাকা। দেখি। আসসালামু আলাইকুম।
সাড়ে ছয়শো টাকা।
কি দাম বলতেছে এটা? কি দাম বলতেছে?
সাড়ে পাঁচশো টাকা দিয়ে কিনলাম ভাই।
হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকাতে কিনছেন। আচ্ছা কয়টা ইয়ে আছে, কয়টা ছড়ি আছে?
সরি তো গুণা চার পাঁচ ছয় সাত আটটা আছে।
কয়টা আছে? আটটা আছে। তাহলে কত কত কিনছেন?
সাড়ে পাঁচশো দিয়ে কিনলাম।
সাড়ে পাঁচশো দিয়ে কিনছে, আটটা ছড়ি আছে। দেখুন এগুলা এগুলা কি দাম বলতেছে? ও ভিউয়ার দিয়ে ভিতরে যাই দেখি কি অবস্থা কলার। বরাবরই কলার অবস্থা দেখুন। আসতেছে,
বেচতে পারিনি, আমাকে ভালো করে নোটিস দিয়ে করে দেন।
কলা বেচতে পারতেছেন না?
কলা নেয় না তো।
কোলালি বিপদে পড়ছি।
কোন কলা নিয়ে?
এই যে দুইটি কোলা এমন কাঁচা মালের অবস্থা,
এ বাবা রে বাবা,
গাড়ি ভাড়াই মনে করেন ষাট টাকা,
এই কাঁচা মাল দুইটি কোলা দামই করছে না, এমন অবস্থা।
গাড়ি ভাড়া ষাট টাকা।
ষাট টাকা গাড়ি ভাড়া, দুইটা পনেরো টাকা খরচা, এই হাটের খরচা।
কৃষক কি করবি কন? তাহলে আমরা কৃষক বাঁচবে কিভাবে?
কি এই দুটাই, এই দুটাই নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হয় দুইটা দাম কত?
কয় টাকা বলতেছে?
আর দাম হলো পঞ্চাশ টাকা, দুইটা কলা পঞ্চাশ টাকা দাম।
দুইটা পঞ্চাশ টাকা। দেখুন এই দুইটা পঞ্চাশ টাকা বলতেছে, অভাবনীয়। কয়টা ছড়ি আছে? কয়টা?
সরি আছে একটা তো ছয়টা, একটা আছে সাতটা।
সাতটা, একটা ছয়টা, একটা সাতটা, মাত্র পঞ্চাশ টাকা বলেছে।
হ্যাঁ সত্যি কথা বলছি,
হুম আচ্ছা, সর্বোচ্চ বাজারে কি অবস্থা?
খুব খারাপ।
আমি খুব আজকের বাজার, আজকের বাজার মানে গ্রামের চাইতে অনেক বেশি।
সর্বোচ্চ বাজার হলো দেড় দুইশো।
ও গ্রামের সাইতে অনেক বেশি না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, দেখা যাক। কেমন আছেন? তো বাজারের অবস্থা কি মনে করতেছেন?
বাজার খারাপই।
খারাপ। কত করে বলছে এগুলো?
এগুলো বারো করে করছে, দশ করে করছে।
পনেরোশো টাকা। হ্যাঁ, পনেরো পনেরোশো টাকা, দেড়শো টাকা কান বলতেছে।
না না, বিশ খান করে পনেরোশো।
ও বিশটার দাম পনেরোশো টাকা। ভিউয়ার দেখুন, বিশটা কাদি আছে এখানে, মাত্র পনেরোশো টাকা বলছে। এক এক কাদি কয়টা করে ছড়ি আছে? চারটা পাঁচটা করে মনে হয় না, পাঁচটা ছয়টা, পাঁচটা ছয়টা করে আছে না?
পরে এবার পাঁচ ছয় করে।
ও আচ্ছা আচ্ছা। কিনে আসছো,
আমি কলা নিয়ে আসলাম, বিক্রি করছি।
কাজ লাগবি রে বা ওরে তোর মুখের
বিক্রি করতেছো?
হয়, বিক্রি করা হয়ে গেছে, এখন বাড়ির মধ্যে
মাথা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আছি।
কত যাচ্ছেন এটা?
এটা তো বাইরের কলা চাইতেছে তিরিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। শ কয়টা করে ইয়ে আছে ছড়ি আছে? ছড়ি ছয়টা সাতটা করে আছে না? ভিউয়ার্স এটা দেখুন, পঁয়ত্রিশ হাজার টাকা শ বলা হচ্ছে এই কলাটা। এটা সবজি কলা না?
আরে ভাই
ভিউয়ার্স কলার বাজারটা অনেকটাই ফাঁকা, যেটা ফিল হচ্ছে। দেখুন অন্যান্য বাজারে হিউজ পরিমাণ কলা আমদানি হয়, আজকে অনেকটাই ফাঁকা। এই মাল কি দাম কি বিক্রি হয়েছে? এটা তো অনেক ভালো,
মনে করেন তিন হাজার বিক্রি হয়েছে, তিনশো টাকা।
তিনশো টাকা না তিন হাজার? বুঝতে পারছি ভিউয়ার্স, এটা তিনশো টাকা কান বিক্রি হয়েছে মেবি, আশা করা যায় এগুলা। ভিউয়ার্স বাজারটা অনেক খারাপ যেটা আমার মনে হচ্ছে। দেখা যাক এখানে কি অবস্থা। সালামু আলাইকুম, কেমন আছেন? এই কলার কোয়ালিটি তো অনেক ভালো। কার কলা আপনার আঙ্কেল? বাহ, খুব সুন্দর, মানে খুবই সুন্দর। কি দাম চাচ্ছেন আর কি দাম বলতেছে?
দাম যাচ্ছি চল্লিশ করে।
দাম বলছে হয়
চল্লিশ হাজার টাকা শ চাচ্ছেন, মানে এই কলাই মাত্র চল্লিশ হাজার টাকা শ চাচ্ছেন। আর কত বলতেছে?
তিরিশ বলতেছে।
তিরিশ বলতেছে। এই নাজিরপুর বাজারে যে কলার সাইজ, একটা কলা মানে কি বলবো, একটা কলা যদি কেউ খায় পেট ভরে যাবে অটোমেটিকলি। আচ্ছা, কয়টা করে ছড়ি ছড়ি থাকতে পারে একটা?
চারটা পাঁচটা
চারটা, পাঁচটা, ছয়টা। আহ এটা মাত্র তিরিশ হাজার টাকা বলতেছে। দেখুন খুবই কলার কোয়ালিটি তো অনেক ভালো। আরও যদি দুই একটা করে ছড়ি জল বাড়তো না, তাহলে আরও কানটা সুন্দর হইতো।
আসসালামু আলাইকুম। দামটা বলছেন এরও?
দাম তো বলছি,
ও, আমটা আরো কমে যাওয়ার কারণটা কি?
কারণ আম কাঁঠালের জন্য বাবা, আম কাঁঠাল
আম কাঁঠাল। ও, আম কাঁঠাল এখন চলতেছে, আর কলাটা সামনে আবার কোরবানিও আছে।
সামনে কোরবানি আছে, মেলা ঝামেলা আছে।
ও তো ভিউয়ার্স, এই তো অবস্থা। ভাই আপনি এটা কি দাম বলছে ভাই? ভাই এটা কি দাম বলছে?
না ভাই, এখনো দাম বলনি দাদা,
এখনো দাম বলে নাই। আপ
আমি কবল গায়ে মাত্র আইলাম।
এইমাত্র আসলেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো ভিউয়ার্স, আজ যেহেতু কলার সংখ্যা অনেকটাই কম, কেউ বলছে সামথিং বাজারটা একটু বাড়ছে, তো আমি যেটা মনে করছি আজকে বাজারটা তুলনামূলক অনেক অনেক কম। তো এই ছিল ভিউয়ার্স আজকের ভিডিও। সো বরাবরই বলে থাকি যে ভাই, একটা ভিডিও করতে অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট করতে হয়। যদি ভিডিওগুলো ভালো লাগে আল্লাহর হস্তে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।